আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ভিডিওতে আমরা জানব ডেঙ্গু জ্বর কি, কি লক্ষণ দেখলে সাবধান হবেন এবং কিভাবে নিজেকে ও পরিবারকে এই বিপজ্জনক রোগ থেকে রক্ষা করবেন। চলুন শুরু করি। ডেঙ্গু এক ধরনের ভাইরাসজনিত জ্বর যা এইডিস অ্যাজিপ্টি মশার কামড়ের মাধ্যমে ছড়ায়। এই মশাগুলো দিনের বেলা কামড়ায়, বিশেষ করে সকাল ও বিকেলে। প্রতিবছর বর্ষা মৌসুমে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা আশঙ্কাজনকভাবে বাড়ে। ডেঙ্গুর সাধারণ লক্ষণগুলো হল হঠাৎ জ্বর 102 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি, চোখের পেছনে ব্যথা, মাথা ব্যথা ও পেশিতে ব্যথা, গায়ে লালচে র্যাশ, বমি বমি ভাব বা বমি, কখনো রক্তক্ষরণও হতে পারে, যেমন নাক দিয়ে বা মাড়ি দিয়ে। এই লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। ডেঙ্গু প্রতিরোধে যা করবেন: জমে থাকা পানি পরিষ্কার করুন, যেমন ফুলদানি, টব, টায়ার ইত্যাদি। দিনে ও রাতে মশারি ব্যবহার করুন। শরীর ঢেকে রাখা পোশাক পরুন। ঘরে ও আশেপাশে মশানাশক স্প্রে করুন। ঘরের জানালায় জাল লাগান। বাচ্চাদের বিশেষভাবে সতর্ক রাখুন। ডেঙ্গু হলে নিজে থেকে কোনো ওষুধ খাবেন না, বিশেষ করে প্যারাসিটামল ছাড়া অন্য জ্বরের ওষুধ নয়। প্রচুর পানি ও তরল খাবার খান, বিশ্রাম নিন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো টিপস ভিডিও নিয়ে।